নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি কুশিকাটা দিয়ে একটি পারফেক্ট বো কীভাবে খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ বানানো যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তা না হলে আপনারা বটি বানানো বুঝতে পারবেন না কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন, কুশিকাটা আর উল দিয়ে 63টি চেন বানিয়ে নেব। তো আপনারা দেখুন, প্রথমে আমি একটি ঘর করে নিলাম উল দিয়ে, তারপরে এটিতে করে আমি কুশিকাটা দিয়ে চেন করে নেব। তো চেনটিতে থাকবে 63টি চেন। তো দেখুন, আমি এখানে 63টি চেন করে নিচ্ছি। আর কুশিকাটাটি আমার 2 mm এর কুশিকাটা, উলটি আমার 3 প্লাইয়ের। এটিকে এখন আমি 63টি চেন করে নিচ্ছি। এই বটি বানাতে আমাকে 63টি চেন লাগবে। আর আপনারা যদি বড় করতে চান তাইলে চেনটিকে বড় করে নিতে পারেন। তো এখানে আমি 63টি চেন দিয়ে বটি তৈরি করব। বড় করে বো বানাতে চান তাইলে আপনারা বেশি করে চেনটিকে বানিয়ে নেবেন। তো আমি এখানে 63টি চেন করে নিচ্ছি। তো দেখুন, আমার 63টি চেন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি ইচ্ছে করেন যে বটি বানাবেন তাহলে আপনারা এভাবে বানিয়ে নেবেন। প্রথমে চেনটিকে বানিয়ে নেবেন, তারপরে ডবল কুশি আর সিঙ্গেল কুশি দিয়ে বটিকে বানিয়ে নেবেন। তো আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন, একবার বানানোর চেষ্টা করুন, দেখবেন যে খুব সহজেই আপনাদের বটি তৈরি হয়ে যাবে। তো দেখুন, চেনটিকে গুনে নিচ্ছি। এখানে আমি 63টি চেন গুনে নেব, তারপর বটিকে বানানো স্টার্ট করব।
তো এখানে আমি 63 চেনকে গুনতে গিয়ে আমার সময় লাগছে, এই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 63টি চেন আমার হলো কি না। তো এখানে আমার 3টি চেন কম ছিল, এখন আমার 63টি চেন হয়ে গেল। তো এখন আমি ডবল কুশি দিয়ে 6টি চেন করে নেব। তো দেখুন এখানে একটি চেন হয়ে গেল, আমি আরেকটি চেন করে নিচ্ছি। এইভাবে আমি 6টি চেন করে নেব। তো এবারে আমার 3 নম্বর চেন 3টি হয়ে গেল। এবারে হবে 4 নম্বর চেন, 4টি হয়ে গেল। এবারে 5 নম্বর আর 6 নম্বরটিকে করে নেব। তারপরে আমি সিঙ্গেল কুশি দিয়ে সিঙ্গেল চেন করে নেব। তো এখানে আমি 6টি চেন করে নিলাম ডবল কুশি দিয়ে। তো বন্ধুরা, ডবল কুশি মানে পুরো ডবল কুশি নয়, হাফ ডবল কুশি করে নিয়েছি। তো এখন আমি 6টি চেন সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি 6টি চেন করে নিচ্ছি সিঙ্গেল কুশি করে। এইভাবে যখন আমার ডবল কুশি দিয়ে আমার 6টি চেন হলো, তারপরে সিঙ্গেল কুশি দিয়ে আমার 6টি চেন হলো। এখন আমি 16টি ডবল কুশি করে চেন করে নেব। তো দেখুন এখানে আমি 16টি চেন ডবল কুশি করে করে নেব, হাফ ডবল কুশি করে। এটি হলো বটির আমার মাঝখানের অংশ।
তো এখানে আমি ডবল কুশে করে 16টি চেন করে নেব। তো বন্ধুরা, এটা হাফ ডবল কুশি। এই চেনগুলিকে করার পর এর উপরে আমি আবার চেন করিয়ে নেব। তো এইভাবে আমি 63টি চেন করে এক একটি লাইনে করে নিচ্ছি। তো এখানে আমার 16টি ডবল কুশি দিয়ে এখন চেনটিকে করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি 16টি চেন হাফ ডবল কুশি দিয়ে করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যে বটি বানাচ্ছি আপনারাও কিন্তু কুশি কাটা আর উল সুতো দিয়ে এটিকে খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। এমন কোনো কঠিন কাজ নয়, আপনারা যদি চেষ্টা করেন ঘরে বসেই এই বটিকে বানিয়ে নিতে পারেন। দেখুন, এখানে আমি বটিকে বানিয়ে দেখাচ্ছি, আপনারাও এইভাবে বানিয়ে দেখুন যে আপনাদের বটি কত সহজেই তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমি 16টি চেন এখনও করে নিচ্ছি। তো বন্ধুরা, 16টি চেন করতে গেলে সময় লাগে, তার জন্য আমি সময় নিয়ে করে দেখাচ্ছি যাতে আপনারা কিভাবে আমি নিচ্ছি সেটি বুঝতে পারেন। তো 16টি চেন হওয়ার পরে আমি সিঙ্গেল কুশে করে 6টি চেন করে নেব। তো এখনও আমি 16টি চেন করিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, মাঝখানে আমার 16টি হাফ ডবল কুশে দিয়ে চেন হবে, আর দুই দিকে আমার 6টি করে সিঙ্গেল কুশে চেন হবে। তারপরে আবার 6টি করে আমার হাফ ডবল কুশে করে চেন হবে।
তো দেখুন, এখনও আমি 16টি হাফ কুশে দিয়ে চেনটিকে করে নিচ্ছি। তো এই যে দেখুন, 16টি চেন আমি ডবল হাফ কুশে করে করে নিচ্ছি। তো 16টি হাফ কুশে করে আমার চেন করা হয়ে গেল। তো দেখুন, এখানে আমার 6টি, আর এখন আমি 6টিকে সিঙ্গেল কুশে করে 6টি চেন করে নেব। তো দেখুন, এখানে আমি সিঙ্গেল কুশে করে 6টি চেন করে নিচ্ছি। তারপরে আমি 6টি হাফ ডবল কুশে করে চেন করে নেব। এখন আমি হাফ ডবল কুশে করে 6টি চেন করে নিচ্ছি। এই যে আমার হয়ে গেল একটি লাইন। এখন আমি এর উপরে আরেকটি লাইন করে নেব। তো প্রথমে আমি একটি চেন করে নিলাম, তারপরে হাফ ডবল কুশে করে 6টি চেন করে নেব। তো এখন আমি 6টি হাফ ডবল কুশে করে 6টি চেন করে নিচ্ছি। তো দেখুন, হাফ ডবল কুশে করে চেনটিকে করে নিচ্ছি। তো বন্ধুরা, আগে আমার একটু ভুল ছিল, তাই আমি আবার ডবল করে করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমার 6টি চেন হাফ ডবল কুশে করে হয়ে গেল। এখন আমি স্লিপ স্টিচ করে 6টি চেন করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি 6টি স্লিপ স্টিচ করে চেন করে নিচ্ছি। তারপরে আবার আমি 16টি হাফ ডবল কুশে করে চেন করে নেব। এইভাবে আমি পরপর 4টি লাইন করে চেন করে নেব। তারপরে আমি বটিকে বানিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখনও আমি ডবল কুশে করে 16টি হাফ ডবল কুশে করে চেন করে নিচ্ছি। এইভাবে আমি 4টি লাইন করে নেব। করে নেওয়ার পরে আমি বটিকে বানিয়ে দেখাবো।
তো বন্ধুরা, এই বোটি খুব সহজেই বানানো যায়। আপনারা যদি কুশিকাটা চালাতে জানেন তাহলে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন। এটি এমন কোনো কঠিন কাজ নয়, এটি সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারা ঘরে বসিয়ে এটিকে বানিয়ে নিতে পারেন। আর যদি কুশিকাটা করতে না জানেন তাইলে আপনারা ভিডিওটি দেখে শিখে নিতে পারেন যে কিভাবে কুশিকাটা করে একটি বো বানানো যায়। কোনো কিছু কাজ কোনো কঠিন নয়, চেষ্টা করলে এটিকে বানানো যায়। তো দেখুন আমি কিভাবে বটিকে বানিয়ে দেখাচ্ছি, তাইলে আপনারা বুঝতে পারবেন যে বটি বানানো এমন কোনো কঠিন কাজ নয়। তো বটি আমার হয়ে যাচ্ছে। এটিকে শুধু আমি এখন তৈরি করে দেখাবো যে কিভাবে বটিকে তৈরি করতে হবে। আর আপনারা যদি বটিকে বড় করতে চান তাইলে 63টি চেনের বদলে আপনারা 100টি চেনও নিতে পারেন বা 80টি চেনও নিতে পারেন। বো দিয়ে অনেক কিছু বানানো যায়। বাচ্চাদের বেবি ক্লিপ থেকে শুরু করে বড়দেরও ক্লিপ বানানো হয় এটি দিয়ে। এটি সবাই ব্যবহার করতে পারে। তো দেখুন, এই যে আমার হয়ে গেল দুইটি লাইন। এর উপরে আমি আবার দুইটি লাইনকে করিয়ে নিলাম। আমি যেভাবে আগে করিয়ে দেখেছি ওইভাবেই পরে আমি দুইটি লাইন করিয়ে নিয়েছি। মোট আমার এখানে 4টি লাইন। তো বন্ধুরা, আমার যে উল সুতোটি ছিল সেটি 3 প্লাইয়ের, এই জন্য আমার 4টি লাইন করলাম। তো এখন আমি বইয়ের যে সুতোটি রয়েছে সেটিকে আমি ভিতরে ঢুকিয়ে দিলাম। এখন আমি বটিকে বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এখন আমি এটিকে উল সুতো দিয়ে পেঁচিয়ে বানিয়ে নেব।
তো বন্ধুরা, এটা কিন্তু সবাই লাগাতে পারে। তারপরে এখানে একটি আমি ক্লিপ লাগিয়ে দেব। তো এটা বড় ছোট সবাই বানিয়ে লাগাতে পারে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে বটি বানানো বুঝতে পেরেছেন। তো লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।